মূর্খ মানুষের মতো করে আল্লাহর ওলি যারা আছে এদেরকে আল্লাহর সমতুল্য সাব্যস্ত করা যাবে না। মানুষ বুঝে না, জ্ঞান নাই, আল্লাহর ওলিদেরকে আল্লাহর সমতুল্য সাব্যস্ত করে, আছে না নাই? বিদেশে না বাংলাদেশে? কহানো মাজারে। কোথায়? একটু জোরে বলেন, কোথায়? মাজারে। ছেলে হচ্ছে না, মেয়ে হচ্ছে না, বাস মাজারে চলে গেছে। বাবার দরবারে খাসি সাইরা দিয়া, বাবার দরবারে গরু সাইরা দিয়া, এরপরে বলতেছে বাবা সন্তান চাই। আছে না নাই? আছে না নাই? সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে খুশি তাকে কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর আল্লাহ যাকে খুশি তাকে ছেলেও দান করেন, মেয়েও দান করেন। ওয়া ইয়াজআলু লিমান ইয়াশাউ আকিমা, আল্লাহ যাকে খুশি তাকে বন্ধা রাখেন। ছেলে দেওয়ার ক্ষমতা, মেয়ে দেওয়ার ক্ষমতা, ছেলে মেয়ে উভয়টি দেওয়ার ক্ষমতা, বন্ধা রাখার ক্ষমতা, এই সম্পূর্ণ ক্ষমতা কার? আল্লাহ। এখন যে বাবার মাজারে যাইয়া বলতেছে, বাবা খাসি দিলাম ছেলে দাও, বাবা গরু দিলাম মেয়ে দাও, বাবা মহিষ দিলাম সন্তান দাও, কার ক্ষমতা কার কাছে চাইলো? আল্লাহর ক্ষমতা বাবার কাছে চাইলো। এইটা কি করলো? নিজের অজান্তেই আল্লাহর সাথে ওই মাজারের বাবারে শরীক করলো। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে বলবো, দুইটা জায়গায় যাবেন না। কয় জায়গায়? দুই জায়গায় কম যাইবেন। বিশেষ করে মা বোনদের কাছে আমি কথাটা বলি, মা বোনেরা দুইটা জায়গায় যাইবেন না। এক নম্বর জায়গা হইল মাজার। এই মাজারে মা বোনেরাও যাবে না, আপনারাও যাবেন না। আর দুই নম্বর জায়গা, এটা আপনাদের জন্য না, এটা মা বোনদের জন্য। দুই নম্বর জায়গা হইল বাজার। মা বোনেরা দুই জায়গায় যাবে না। কয় জায়গায়? আরে কথা বলেন, কয় জায়গায়? এক নম্বরে মাজার, দুই নম্বরে বাজার। এটা মা বোনদের জন্য, দুই জায়গায় যাবেন না। আমাদের আলোচনা মা বোনরাও তো শুনছেন, শোনেন, এই দুই জায়গায় যাবেন না। মাজারে গেলে শিরিক হবে, মাজারে গেলে শিরিক হবে। শিরিকের আতুর ঘর, শিরিকের আড্ডাখানা, শিরিকের কারখানা হইল মাজার। আর বাজারে গেলে কবিরা গোনা হবে, বাজারে গেলে কবিরা গোনা হবে। গত কিছুদিন পূর্বে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, আমার কাছে খুব অবাক লেগেছে, হাসিও পেয়েছে, আবার দুঃখও লেগেছে। বলবো, এক ভদ্রলোক আমাদের পাকুন্দিয়া বাজারের বিষয়ে পোস্ট করেছেন। উনি বাজারে গেছেন, তো মহিলাদের জন্য ওনার চলতে কষ্ট হইতেছে। হঠাৎ কইরা উনি শুনলেন একজন ভদ্র মহিলা বলতেছে, আঞ্চলিক ভাষায় বলি উনি যেভাবে লিখেছেন, একজন ভদ্র মহিলা বলতেছেন, বেড়াইনের লেগা বাজার ও আওনের বাও নাই। একজন মহিলা বলতেছেন পুরুষ মানুষের জন্য বাজারে আসার ব্যবস্থা নাই। তাইলে কথাটাই বোঝা গেল বাজারটা মহিলাদের জন্য বানাইছে, পুরুষ মানুষ গিয়া ব্যাঘাত তৈরি করছে। ঘটনা কি বুঝছেন? আসলে বাজারে যাবেন না মা বোনেরা, বাজার আপনার কাজ না, বাজার হইল পুরুষ মানুষের কাজ। এরপরেও পুরুষ মানুষও বিনা দরকারে যাওয়া ভালো না। পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হইল বাজার। বাজারে মানুষ যায় না, যায়, যাবে না, যাবে, তবে কেন যাবে? প্রয়োজনের জন্য। যেমন ওয়াশরুম, টয়লেট, এটা বাড়ির মধ্যে সবচেয়ে খারাপ জায়গা। বাড়ির মধ্যে সবচেয়ে ভালো জায়গা বেডরুম, ফুলের বাগান, এগুলি হলো ভালো জায়গা। আর বাড়ির মধ্যে সবচেয়ে খারাপ জায়গা ওয়াশরুম। এটা দরজাটা লাগিয়ে রাখতে হয়, দরজাটা বন্ধ করে রাখতে হয়। ওয়াশরুমে বিনা প্রয়োজনে কেউ গিয়া বসে থাকে শখ কইরা, প্রয়োজনের তাগিদে ওয়াশরুমে যাইতে হয়। তদ্রূপ বাজারেও যাবে না তা না, পুরুষ মানুষ যাবে, তবে প্রয়োজনের তাগিদে যাবে। আর মহিলারা যাবে না, মহিলারা গেলে কবিরা গোনা হবে। কি বলেন, কি হবে? কবিরা গোনা হবে। মা বোনদের কাছে আমি কথাটা বলে যাই, বাজারে যাবেন না। একান্ত যদি প্রয়োজন হয় যে বাজার করার মতো আর কেউ নাই, তাইলে বেচারি না খায়া মরবো, কি কন, না খায়া মরতো না। এরকম হইলে যাইবেন, এমন টাইমে যাইবেন যেই টাইমে মানুষের ভিড় কম থাকে, এমন ভাবে যাইবেন যেইভাবে গেলে পরপুরুষ আপনাকে না দেখতে পায়। বোরকা পরে পর্দা করে যেই টাইমে মানুষের ভিড় কম থাকে ওই টাইমে যে প্রয়োজনটা মিটিয়ে দ্রুত চলে আসবেন। আর স্বাভাবিকভাবে মাজারে কোনো অবস্থায় যাবেন না, আর বাজারে স্বাভাবিকভাবে যাবেন না। আর পুরুষ মানুষের জন্য কথা হইল, খবরদার মাজারে যাবেন না। কোথায় যাবেন না? মাজারে যাবেন না। মাজারে গেলে আপনি শিরিকের কারখানায় শরীক হলেন। এই কপাল আল্লাহ সৃষ্টি করেছেন তাকে সেজদা করার জন্য। এই কপালের অনেক দাম। মুসলমান বিশ্বাস করুন, মুসলমান এই কপাল কারো সামনে নত করে না, নিচু করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনাকে সেজদা করতাম তাহলে তো ভালো হতো। নবীজি বললেন, উবুদু রাব্বাকুম ওয়া আকরিমু আখাকুম, হাদিস মিশকাত শরীফের। খবরদার, তোমরা তোমাদের রবের ইবাদত করো আর তোমাদের ভাইকে সম্মান করো। এই সেজদা তোমাদের ভাই নবীকে করো না। লাউ কুনতু আমুরু আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। অন্য হাদিসের মাঝে নবীজি বলেছেন, যদি নাকি আমি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। তাহলে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মাজারের মধ্যে সেজদা করেনি? কথা বলেন, করে কিনা? শিরিকের আড্ডাখানা, মাজারে যাওয়া যাবে না। বলছিলাম 2 নম্বর কথা হলো, মূর্খ মানুষের মতো করে আল্লাহর ওলিদেরকে আল্লাহর সমতুল্য মনে করা যাবে না। 3 নম্বরে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, শিরিকের মোটা দাগে কথা হলো দেব দেবী মূর্তি এগুলোকে হিন্দু পৌত্তলিকদের মতো করে আল্লাহর সমতুল্য সাব্যস্ত করবে না। দেব দেবী মূর্তি এগুলোকে আল্লাহর সমতুল্য সাব্যস্ত করা যাবে না। মূর্খ মানুষের মতো করে ওলিদেরকে আল্লাহর সমতুল্য মনে করা যাবে না। ইহুদি খ্রিস্টানদের মতো করে আল্লাহর পয়গম্বরদেরকে আল্লাহর সমতুল্য মনে করা যাবে না। এগুলো স্পষ্ট শিরিক। আর শিরিকের বিষয়টা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা সূরাতুন নিসার মাঝে শিরিক সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিকের গুনাহকে ক্ষমা করেন না, এছাড়া যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ কোন গুনাহ ক্ষমা করেন না? আওয়াজ হচ্ছে না। কোন গুনাহকে আল্লাহ ক্ষমা করেন না? শিরিকের গুনাহকে। এছাড়া সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু সূরাতু জুমার আয়াত নম্বর 53, এখানের মাঝে আল্লাহ বলেছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারা, যারা নিজেদের উপরে সীমা লঙ্ঘন করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। তাহলে সূরাতুন নিসার মাঝে আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তার সাথে শিরিক করাকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। সূরাতু জুমারের মাঝে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। পরস্পর বৈপরীত্য মনে হচ্ছে না? এখানে সমাধান কি? সমাধান খুব সহজ। যদি নাকি শিরিকের গুনাহ করার পরে কোনো ব্যক্তি তওবা করে, মৃত্যুর আগে যদি তওবা করে, আল্লাহ তাআলা তখন শিরিকের গুনাহও ক্ষমা করে দেন। আর মৃত্যুর আগে যদি তওবা না করে, শিরিক করেছে নিজের অজান্তে, জানে নাই, বুঝে নাই, কয় হুজুর অতদিন তো বুঝি নাই, আমি আব্দুল কাদের জিলানীকে এরকম মনে করতাম, এতদিন তো বুঝি নাই আমি নবীকে এমন মনে করতাম, এতদিন তো বুঝি নাই মাজারে যাইতাম, এতদিন তো বুঝি নাই মাজারের বাবার কাছে মান্নত কইরা সন্তানও চাইছি, অহন কি করব? অহন আপনি যদি তওবা করেন, সূরাতু জুমার 53 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু।